আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রুকাইয়া সচি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপে দেশটিতে মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করেছে বলে দাবি মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের। বুধবার প্রকাশিত প্রতিবেদনে এই দাবি করেছে সংস্থাটি। বলা হয়, ফৌজদারি বিচার ব্যবস্থা সংস্কার ও গুরুতর লঙ্ঘনের জন্য জবাবদিহি নিশ্চিত করার অঙ্গীকার থেকে সরে এসেছে সরকার। এছাড়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সমর্থকদের অধিকার দমনের চেষ্টা করা হচ্ছে। হিউম্যান রাইটস বলছে, গত 12 মে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনের নতুন একটি কঠোর সংশোধনী ব্যবহার করে আওয়ামী লীগের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। সংস্থাটির দাবি, গত সরকারের আমলে ব্যাপক গুমের ঘটনা মোকাবেলায় যে খসড়া করা হয়েছে তা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে পারেনি। বিএনপি নেতা ইশরাক হোসেনকে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। এই আদেশের পর 26 মের মধ্যে ইশরাককে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলে জানিয়েছেন আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বৃহস্পতিবার রিটটি খারিজের পর গণমাধ্যমকে তিনি বলেন, এই আদেশের ফলে মেয়র পদে শপথে আর বাধা নেই। তবে রিটকারী বলছেন তারা আপিল বিভাগে যাবেন, ফলে শপথ পড়ানো যাবে না। এর আগে সকালে বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রিটটি খারিজ করেন। এ সময় হাইকোর্ট বলেন, এই রিট করার এখতিয়ার না থাকায় রিটটি খারিজ করা হলো। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সকলের সাবকনসিয়াস মাইন্ডে আর্মিকে রাজনৈতিক সালিসের ক্ষমতা দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। অথচ বিএনপি ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ভুক্তভোগী একটা দল। মানুষ 1/11-এর ইতিহাস ভুলে যাননি। এখনও তারেক রহমানের নির্যাতনের ঘটনা স্মরণে রয়েছে। ফেসবুকে বৃহস্পতিবার দেওয়া পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে এনসিপি নেতা লেখেন, সেনাবাহিনীর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা সতর্ক পাহারাদার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন, রাষ্ট্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নেই, তাই খলিলুর রহমানকে অবিলম্বে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে সরিয়ে দিতে হবে। বৃহস্পতিবার সকালে dhaka নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, খলিলুর রহমান একজন বিতর্কিত ব্যক্তি। মানবিক করিডোরের নামে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা চলছে। করিডোর নিয়ে সরকারের এক একজনের এক এক মন্তব্য প্রমাণ করে সরকার পথ হারিয়ে ফেলেছে। তিনি বলেন, ডক্টর খলিল তার নিজের পক্ষে ওঠা প্রশ্নের জবাব না দিয়ে পলাতক স্বৈরাচারের মতো তারেক রহমানের বিপক্ষে প্রোপাগান্ডার পথ বেছে নিয়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা জনগণ মেনে নেবে না। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ চাইলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে পোস্টে তিনি এ মন্তব্য করেন। লেখেন, প্রকাশ্যে দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরল, তারপরও ৯ মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, খুনের বিচার হয় না। এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল কোনোভাবেই এড়াতে পারবেন না। প্রশ্ন রেখে বলেন, তাহলে কি তার পদত্যাগ চাওয়া উচিত নয়? ভারত ও পাকিস্তানের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য নিরপেক্ষ হিসেবে সৌদি আরবই উপযুক্ত স্থান। বুধবার এই কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। খবর ডন জানায়, শেহবাজ বলেন, সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল প্রদানের ক্ষেত্রে তিনি পাকিস্তান মুসলিম লীগের প্রেসিডেন্ট নওয়াজ শরীফের সঙ্গে আলোচনা করেন। প্রধানমন্ত্রীর বাসভবনে একদল টিভি উপস্থাপকের সঙ্গে কথা বলার সময় শেহবাজ বলেন, ভারতের সঙ্গে কাশ্মীর, পানি, বাণিজ্য ও সন্ত্রাসবাদ ইস্যুতে আলোচনা করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় তৃতীয় কোনো ভেন্যু নির্বাচনের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে চীনকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে বেছে নেয়ার বিষয়টি উড়িয়ে দেন শেহবাজ। তিনি বলেন, ভারত এতে কখনো রাজি হবে না। বরগুনায় তালতলীতে হারিয়ে যাওয়া বিড়াল খুঁজে পেতে পুরস্কার ঘোষণা করেছেন মালিক কলেজ শিক্ষার্থী মারিয়া। প্রিয় পোষা বিড়ালটিকে খুঁজে পেতে শহরের বিভিন্ন এলাকায় পোস্টার সাটিয়েছেন তিনি। কেউ খুঁজে দিলে ১,০০০ টাকা পুরস্কার ঘোষণা দেন। পোস্টারে বিড়ালটির ছবি দিয়ে লেখেন, গত ১৯ মে সন্ধ্যায় সাদা রঙের লম্বা লোমওয়ালা বড় চোখের বিড়ালটি নিখোঁজ হয়। বয়স ৪ মাস ১০ দিন। বিড়ালটিকে সিম্বা বলে ডাকলে সাড়া দিত। মারিয়া বলেন, তিনি শখের বশে মার্চ মাসে বরিশাল থেকে বিড়ালটি ৫,০০০ টাকায় কেনেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।